আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। নবম পে স্কেল নিয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে চলছে নানা আলোচনা। সবাই তাকিয়ে আছেন একটি সুখবরের আশায়, কিন্তু পে স্কেল কি শুধু সরকারের ইচ্ছের উপর নির্ভরশীল, নাকি এর পেছনে আছে আপনাদের নিজেদের ভূমিকা? এই ভিডিওতে আমরা সেই বিষয়টি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যদি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন সকল গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে। তো চলুন শুরু করা যাক। আপনি বা আমি কি জানি পে কমিশনের সভা কখন হয় বা কী আলোচনা হয়? এগুলো কিন্তু আমরা জানি না। সকল তথ্য খুব গোপনে রাখা হয়। এই গোপনীয়তার আড়ালে আমার অথবা আপনার দাবিগুলো যেন হারিয়ে না যায়, এজন্য আমাদেরই সোচ্চার হতে হবে। বাংলাদেশে প্রায় আঠারো লক্ষ সরকারি কর্মচারী রয়েছেন। যদি সবাই একসাথে নিজেদের অধিকারের কথা বলেন, তবে সরকার আপনাদের দাবিকে গুরুত্ব দিতে বাধ্য। আমরা অনেকেই ভাবি আমাদের কষ্টের কথাগুলো হয়তো একদিন সংবাদপত্র, টিভি চ্যানেল বা অনলাইন পোর্টালগুলো তুলে ধরবে, কিন্তু সত্যিটা হলো গণমাধ্যম আমাদের ব্যক্তিগত সমস্যাগুলোর কথা খুব একটা প্রচার করে না। তাই এই দাবিগুলো আমাদের নিজেদেরকে তুলে ধরতে হবে। সবচেয়ে সহজ এবং কার্যকর উপায় হলো সামাজিক যোগাযোগ মাধ্যম। আপনারা নিজেদের দাবিগুলো ফেসবুকে শেয়ার করুন, বিভিন্ন গ্রুপে পোস্ট করুন। একসাথে এত মানুষের কণ্ঠস্বর যখন সরকারের কানে পৌঁছাবে, তখন তারা দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য হবে। আমাদের দাবি একটাই, নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন করা হোক। নির্বাচন সামনে, এর আগেই এই পে স্কেল কার্যকর করা হলে সরকারের উপর জনগণের আস্থা বাড়বে এবং সরকারি চাকরিজীবীরাও ন্যায্য বেতন নিয়ে স্বস্তিতে থাকতে পারবে। মনে রাখবেন, আপনার নীরবতা আপনার অধিকারকে দুর্বল করে দিতে পারে। তাই আওয়াজ তুলুন, অধিকার আদায়ে সোচ্চার হন। সবশেষে একটি কথা মনে রাখবেন, আপনার এই ক্ষুদ্র প্রয়াসই হয়তো নবম পে স্কেলের স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। তাই আর দেরি কেন, এখনই আপনার কণ্ঠকে আওয়াজে পরিণত করুন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। সবাই কমেন্টে আপনাদের মতামত রেখে যান। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সবাই কমেন্টে একটি কথা লিখে যান, নবম পে স্কেল চাই, দ্রুত বাস্তবায়ন চাই। আজ এ পর্যন্তই, হাজির হব অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।